আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন যে আফিফা ইনকিউবেটর আপনাদের অল্প টাকায় ইনকিউবেটর গুলো তৈরি করে আপনাদের হাতে তুলে দিয়ে থাকে। তো আজকে যে ইনকিউবেটরটি আমি দেখাবো সেটার দাম এই জুলাই আগস্ট উপলক্ষে বিশেষ ছাড় থাকবে ইনকিউবেটরটি, সেটার দাম এবং এই ইনকিউবেটরটি আসলে নেওয়ার পরে কিভাবে পরিচালনা করবেন সেই বিষয়গুলো নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 276 ডিম বলা হয়, কিন্তু আসলে এটা 264 ডিমের ইনকিউবেটর, অর্থাৎ 88, এখানে 88 ট্রে হচ্ছে দুইটা স্যাটার, 88 88 হচ্ছে 176, এবং নিচে যেহেতু উপরে 88 ডিম, আপনি নিচে 88 ডিম বসাতে পারবেন। এখন অনেকে বলে যে এখানে 100, আসলে 100 বসানো যায়, কিন্তু সেটা সংখ্যা আমাদের আসলে জেনে লাভ নেই, 264 বলতে হবে এটাকে। আমার অনুভূতি থেকে আমি বলছি আপনাদের, এই ইনকিউবেটরটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে আসলে বেসিক কিছু প্রশ্ন করেন যে আসলে কিভাবে পরিচালনা করব। সহজ জিনিস, আমার এই ভিডিওটা যদি আজকে দেখেন তাহলে আর প্রশ্নগুলো আমার মনে হয় যে করতে হবে না। এই ডিমগুলো আগে না বসিয়ে আমি চেক করব। চেক করার জন্য আমি যদি এই পাশে দেখাই, যেহেতু আমাদের কন্ট্রোলার গুলো এই পাশে, এখানে দুইটি কন্ট্রোলার রয়েছে এবং একটা হাইগ্রোমিটার রয়েছে। এটা হচ্ছে এসটিসি 1000 কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এখানে, এটা দিয়ে শুধুমাত্র টেম্পারেচার কন্ট্রোল করবে। নিচে আরেকটা দেখতে পাচ্ছেন 3001 কন্ট্রোলার, এটা ডিসি। আমাদের এই ইনকিউবেটর গুলো কিন্তু এসি এবং ডিসি কন্ট্রোলার। এখানে যদি দেখেন, এই যে প্রথমে যেহেতু এসি প্লাগ, এটা সবাই বোঝেন, এটা বিদ্যুতের সাথে দিতে হবে। আর যদি আপনার ব্যাটারি থাকে, বিদ্যুৎ সমস্যা না থাকে তাহলে সমস্যা নেই, যদি আইপিএস থাকে তাহলে একটা দিয়ে ব্যবহার করতে হবে। আর যদি ব্যাটারি দিয়ে ব্যবহার করতে চান যে কারেন্ট চলবে এবং কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চলবে, তাহলে এই ব্যাটারির সাথে এই ক্লিপগুলো লাগিয়ে রাখবেন, লাল এবং কালো। এখানে দেখেন ইন্ডিকেটর দেওয়া আছে, এটার জন্য ভুল না হয়। তাহলে আমাদের প্রথম শর্ত হচ্ছে যে বিদ্যুতের সাথে আমরা সংযোগ দিয়ে চেক করে দেখবো, ব্যাটারির সাথে সংযোগ দিয়ে চেক করে দেখবো। আমরা এখান থেকে দেওয়ার পরেও কুরিয়ারের মাধ্যমে যখন নেন বা পরিবহনে সমস্যা দেখা দিতেই পারে। তো এই দুটা বিষয় আমাদের এখানে একটা অ্যাডাপ্টার রয়েছে আর একটা হচ্ছে টাইমার রয়েছে। এখানে টাইমারটা হচ্ছে টার্নিং এর কাজ করবে 90 মিনিট পর পর। আর এখানে আর্দ্রতা একটা সাদা মিটার রয়েছে, এই আর্দ্রতার মিটারে এখানে ছোট্ট লেখা উপরে যেটা, এটা টেম্পারেচার এবং বড় লেখাটা হচ্ছে আর্দ্রতা, এটা আপনারা লক্ষ্য করবেন। তো দেখবেন যে সব ঠিকঠাক থাকলে আমরা এখন ডিম বসাবো। ডিম বসাবো কিভাবে সেই বিষয়গুলো আমি এখন আপনাদের জানানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যদি বড় ধরনের কোনো ময়লা না থাকে তাহলে আমি ডিমগুলো বসাবো। ডিম বসানোর নিয়ম হচ্ছে এই ধরনের যে ডিমগুলো দেশি মুরগি হতে পারে, হাঁস হতে পারে বা অন্য যে কোনো ডিমও হতে পারে। আপনারা জানেন যে মুরগির ডিম হলো লাগে হচ্ছে 21 দিন, 18 দিন শ্যাটারে এবং 3 দিন হ্যাচারে। এই হ্যাচার শ্যাটার নিয়ে অনেকের প্রশ্ন থাকে।
যে আসলে হ্যাচার কি শ্যাটার কি, এটা অনেকে বোঝেন না বা জানেন না। আমি আজকে ক্লিয়ার করতেছি ভিডিওটা, অবশ্যই বলছি যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। আপনারা এই ভিডিওটা যদি দেখেন তাহলে এই কমন প্রশ্নগুলো আপনাদের আর করতে হবে না আমাদের। এই যে দুইটা ট্রে দেখতে পাচ্ছেন উপরে, এই দুইটা হচ্ছে শ্যাটার। 18 দিন এইখানে ডিমগুলো রাখতে হয়। এইখানে ডিমগুলো মুভ করে, অর্থাৎ ঘোরে, এদিকে একবার ওইদিকে একবার, অর্থাৎ বোনটা যেন জমে না থাকতে পারে, এই জন্য এটাকে বলা হয় শ্যাটার। আর নিচে 19 দিন থেকে 21 দিন এই নিচে শোয়ায় রাখবেন ডিমগুলো, এটাকে বলা হয় হ্যাচার। এখান থেকে ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে, এটাকে বলা হয় হ্যাচার। আর কিছু কমন প্রশ্ন আছে যে ভাই ডিমগুলো কিভাবে বসাবো। এই যে ডিমটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ডিমটা কি বসে, এটা দেখেন, এদিকে চোক্কা মাথা, এদিকে হচ্ছে মোটা অংশ, অর্থাৎ মোটা অংশ এদিকে কিন্তু সবসময় দেখবেন বাচ্চার উপরে, অর্থাৎ ঠোঁটের অংশ এইদিকে থাকে এবং এখানে একটা ফাঁকা অংশ থাকে। এই ফাঁকা অংশ থেকে তারা অক্সিজেন গ্রহণ করে। আর এই চিকন পাশে এটা হবে নিচের দিকে থাকবে। যদি আমি এই চিকন দিকে নিচের দিকে না দিয়ে মোটা অংশ নিচের দিকে দিই তাহলে কি হবে? তাহলে ভ্রূণটা আস্তে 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 মাথাটা সে কি হবে, উপরের দিকে চলে যাবে। যখন বাচ্চা বড় হয়ে যাবে, এই যে কনজেস্টেড জায়গা অর্থাৎ চিকন জায়গায় মাথাটা যখন যাবে সে শক্তি পাবে না নড়াচড়া করার জন্য। যখন নড়াচড়ার শক্তি পাবে না, সেই বাচ্চাগুলো কিন্তু ডিমের থেকে ভেঙে খোসা ভেঙে যে বের হবে সেটা বের হতে পারে না। এই জন্য হেসিং রেট অনেক কমে যায়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আমি আবারও বলছি, চিকন দিকে নিচের দিকে থাকবে, মোটা অংশ উপরের দিকে থাকবে, এটা অবশ্যই খেয়াল করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এসি বাল্ব এবং ডিসি বাল্ব দেওয়া আছে। আমার ব্যাটারি দিয়ে হলে ডিসি বাল্ব জ্বলবে এবং এসি হলে আমার কি হবে, এই বড় বাল্ব এসি বাল্বটা জ্বলবে। এটা জ্বলবে, অটোমেটিক কাজ করবে। এগুলো নিয়ে আপনার চিন্তা করতে হবে না। কোনো প্রকার যদি ব্যর্থ হয় এরকম যে আমাদের এখানে টেম্পারেচার, তাপমাত্রা অর্থাৎ আর্দ্রতা এখানে শুধুমাত্র পানি দিয়ে কন্ট্রোল করতে হবে। যদি আর্দ্রতা কমে যায় সেক্ষেত্রে দেখেন এই যে এখানে আমরা একটা ছোট্ট একটা এই মেশিনগুলোর জন্য অনেকে বাটি থাকে, বাটি দিতে পারেন এই ধরনের প্লাস্টিকে, অথবা এটা 2 লিটার বোতল একটা কেটে আমরা কিন্তু এইভাবে বাটি বানিয়েছি। এটা জাস্ট এই ফ্যানের নিচে রাখবেন, এই সামনের দিকে রাখবেন, পানি কমে গেলে আবার এখানে পানি দিবেন। এটা করলে যথেষ্ট। এবং শুধুমাত্র শেষের দিকে অর্থাৎ শেষের 3 দিন যখন হ্যাচার পিরিয়ড হবে তখন এই যে নিচে ডিমগুলো দিবেন আপনি 19 দিন থেকে 19, 20, 21 এই 3 দিন হচ্ছে আপনি একটা হ্যান্ড স্প্রে দিয়ে ডিমগুলো কুয়াশার মতো করে একটু ভিজিয়ে দিবেন দিনে 3 থেকে মিনিমাম 3 থেকে 4 বার। তাহলে দেখবেন আপনি হেচিং রেট খুবই ভালো পাবেন। এই খুব সহজ এই ইনকিউবেটর চালানোর জন্য কোনো ধরনের হেজিটেশন আপনার করতে হবে না, দুশ্চিন্তার কোনো কারণ নাই। আর আমরা তো আছি। তো এইভাবে যদি আপনি ইনকিউবেটরটা নেন ইনশাল্লাহ, এইভাবে পরিচালনা করেন, তাহলে এই ইনকিউবেটরটা থেকে আলহামদুলিল্লাহ আপনি মিনিমাম যদি সব ঠিকঠাক থাকে 90 থেকে 95% আপনি হেচিং রেট পাবেন এই ইনকিউবেটরটি। এই ইনকিউবেটরটি সম্পর্কে অনেকে জিজ্ঞেস করেন যে দাম কত। এটা আসলে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ৭,০০০ টাকা। এই মাসের জন্য অর্থাৎ জুলাই আগস্টের ৫ তারিখ পর্যন্ত আমাদের এই মেশিনটা বিশেষ ছাড় থাকবে ২০০ টাকা, অর্থাৎ ৬,৮০০ টাকা আপনি এই ইনকিউবেটরটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন সেটা যেন আগস্টের ৫ তারিখের মধ্যে হয়। অনেকেই কোয়েল পাখি ফোটাতে চান, বাংলাদেশে কোয়েল পাখি বর্তমান বেশ সাড়া জাগিয়েছে। এটাতে কোয়েল পাখি অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কোয়েল পাখি কত ফোটানো যাবে? এটাতে কোয়েল পাখি ১৯৮টি সেটারে দিতে পারবেন এবং হ্যাচারে ওই যে ৯৯টা করে দিতে পারবেন। এইভাবে আপনি এখানে অর্থাৎ ১৯৮টা ডিম এখানে ফোটাতে পারবেন। আমরা এর জন্য কিন্তু কিছু কাস্টমাইজ করেছি, একটু যদি আমি দেখাই। এই যে অ্যাঙ্গেলগুলো আমরা কিন্তু এগুলো দিয়ে দেবো আপনাদের। শুধুমাত্র কোয়েল যদি ফোটান তাহলে আমরা একটা ট্রে দেবো, আরেকটা ট্রের দাম আপনাকে দিতে হবে। এই অ্যাঙ্গেলটা আমরা কাস্টমাইজ করে দিয়েছি, এখানে ছিদ্র করা রয়েছে। এইভাবে দিয়ে আপনি কোয়েলের ট্রে সুন্দরভাবে বসিয়ে আপনি কোয়েলের ডিমও ফোটাতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ আফিফা ইনকিউবেটর এবং ওয়েবসাইট আফিফা ইনকিউবেটর www.afifaincubator.com এ ভিজিট করবেন। সেখানেও আমাদের এই মেশিনগুলো বা বিভিন্ন যন্ত্রাংশগুলো সুলভ মূল্যে আপনি সেখান থেকেও কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।